ঘটনাটি ঘটেছে রাত বারোটা নাগাদ নদিয়ার কল্যাণী থানার ঘোড়াগাছা এলাকায়। মৃতার নাম মুস্কান মণ্ডল। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘোড়াগাছা স্কুলের মাঠে মিলন মেলা চলছিল। সেখানে একটি স্থানীয় ক্লাবের পাশে গ্যাস বেলুনের পসরা সাজিয়ে বিক্রি হচ্ছিল। সেই সময় হঠাৎ করে সিলিন্ডার ফেটে জখম হন চারজন। তাদেরকে Kalyani J N M medical college হাসপাতালে নিয়ে আসলে একজনের মৃত্যু হয়।
প্রথম
বলছি দাদা, আহ, কি ঘটনা ঘটেছিল এখানে?
ঘটনা হচ্ছে এখানে এই মেলাটা ঘোড়াগাছা মিলন মেলা প্রত্যেক বছর ন্যায় হয় এখানে আমাদের এই মাঠে, স্কুল মাঠে। কালকে মানে এই ক্লাবের সামনে একটা বেলুনের দোকান বসেছিল, পাশে প্রশাসন ছিল, আমাদের সব কিছু মানে রেডি করেই মেলাটা হয়। তারপরে ওই মেলার মধ্যে একটা মহিলা এইখানে বাড়ি, বেলুন কিনতে এসছে, হঠাৎ করে বেলুন এটা ফেটে বাস্ট হয়ে উনি আহত হয়। ওনাকে জেএনএম হসপিটালে নিয়ে যাওয়া হয়, আরো তিনজন আহত হয়েছে। হওয়ার পর মোটামুটি আমাদের এখানে এই পরিস্থিতি দাঁড়িয়েছে।
বলছি আহ, মোট কজন আহত হলো তাহলে?
এখানে আহত হয়েছে চারজন,
তার মধ্যে একজন মারা গেছে।
হ্যাঁ একজন মারা গেছে।
তারা কোথাকার বাসিন্দা? কোথাকার নাম জানা?
এই আমাদের ঘোড়াগাছেরই বাসিন্দা, না নাম জানা নেই, ঘোড়াগাছের বাসিন্দা, আমাদের এই পাড়াতেই থাকে।
আহ, আহ, হঠাৎ হঠাৎ এই সিলিন্ডার বাস্ট হয়ে গেল হঠাৎই?
হ্যাঁ হঠাৎই বাস্ট হয়েছে। পাশে আমাদের প্রশাসন ছিল, ওনারা তো যদি জানতো জিনিসটা তাহলে তো কোনো সমস্যা হতো না, না আর ওনারা তো অ্যাকচুয়ালি জিনিসটা যদি জানতো তাহলে তো বসতে দিত না। এটা তো সচরাচর সব মেলাতেই বসে থাকে। এখন বিপদ হলে পারে কে আর।
গ্যাস বেলুনের সিলিন্ডার বাস্ট হয়,
হ্যাঁ হ্যাঁ গ্যাস বেলুনের সিলিন্ডার বাস্ট হয়েছে।
মানে বেলুন কিনতে এসে।
হ্যাঁ বেলুন কিনতে এসে, এটা হয়েছে পৌনে একটা নাগাদ,
কটা নাগাদ হয় এই ঘটনা? দুপুর,
না রাত্রে, রাত পৌনে একটা নাগাদ।
রাত পৌনে একটা নাগাদ। মানে এত রাত পর্যন্ত মেলা চলছিল?
হ্যাঁ মেলা আমাদের দুটো তিনটে পর্যন্ত পারমিশন থাকে। এবারে ফাংশন ছিল কালকে, তার জন্য অনুষ্ঠানটা হচ্ছিল ওইদিকে, সবাই আনন্দ ফুর্তি করছে, এবার তার মধ্যে এই বিপদ হয়ে গেলে আর কে কি করবে।
তো যারা আহত হয়েছে তা- তারা কি সব আহ, তারা কোথায় থাকে সব?
খবর পাওয়া গেছে মানে একটা আমাদের গ্রামেরই, আর দুটো, একটা হচ্ছে বেলুনওয়ালা যে বেলুন <clears throat> দোকান দিয়েছিল ভদ্রলোক, আর একটা হচ্ছে মারফোটাঙ্গায় বাড়ি, মদনপুরের ওই সাইডে বাড়ি, হুম, আর একটা হচ্ছে ওই বেলুনওয়ালার সঙ্গে একজন এসেছিল।
তার মানে আহ, যিনি বেলুন বিক্রি করছিলেন তিনিও আহত হয়েছেন?
হ্যাঁ, উনিও আহত হয়েছে।
আর ওনার সাথে যে আহ, ওনার কর্মী ছিল আহ,
হ্যাঁ, উনিও আহত হয়েছে, খুব গুরুত্বপূর্ণ আহত হয়েছে। ওনার জেএনএম এ দুটো দুজনকে এমসে আমরা অ্যাডমিট করেছি, আর দুজনকে জেএনএম হসপিটালে আমরা অ্যাডমিট করেছি। সঙ্গে সঙ্গেই আমরা নিয়ে চলে গেছি, গিয়ে কোনো মানে চিকিৎসার কোনো ত্রুটি করিনি।
কোন এলাকা এটা?
এটা ঘোড়াগাছা।
কদিনের মেলা ছিল?
এটা তিন দিনের মেলা ছিল।
মেলা কি আজকে শেষ হয়ে গেল না বন্ধ করো?
হ্যাঁ, গতকালকে রাত্রে মানে ফাংশন ছিল, আর গতকালকেই শেষ ছিল মেলা।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু মণ্ডল।
এটা কি কল্যাণী ব্লকের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, কল্যাণী এটা সগুনা পঞ্চায়েতের মধ্যে, কল্যাণী ব্লক সগুনা পঞ্চায়েত।